লাইট অফ করে দে। হরি বল। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। রাধা গোপীনাথ
হরে কৃষ্ণ হরি বল।
গোপীনাথ রাধা গোপীনাথ রাধে, জয় রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে, রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আচ্ছা, একটা মন্ত্র পড়তে হবে,
হরে বল হরে কৃষ্ণ।
বলো মন্ত্রটা বলো। মৃত্যুনা পাশ দণ্ডাভ্যাম কালো শ্যামলয়া সহ ত্রয়োদশাম দীপদানাৎ সূর্যয়জ প্রিয়তাম।
মৃত্যুনা পাশ দণ্ডভ কাল শ্যামলয় সহ ত্রয়োদশাম দীপদানা সূর্যায়জ প্রিয়তাম।
হে যমদেব, আমার প্রদীপদান গ্রহণ করুন।
হে যমদেব, আমার প্রদীপদান গ্রহণ করুন।
হরি বল।
হরে বল হরে কৃষ্ণ।